যেই মানুষটা আজ থেকে পাঁচ বছর আগে আমাকে এবং আমার ছেলেকে রেখে চলে গিয়েছিল, আজ নিয়তির কি পরিহাসে সেই আমার অফিসের বস। শুধু আমাদের দুইজনের মাঝখানে দাঁড়িয়ে আছে নিষ্পাপ আমার শিশু ছেলেটি। আমার এই শিশু ছেলেটি জানে না সামনে দাঁড়িয়ে থাকা লোকটি তার আপন অনেক বড় কেউ। যাই হোক, এইসব কথা না বলে সরাসরি আমরা গল্পতে ফিরে যাই। পুরো গল্পটা শুনলে আপনারা পরিপূর্ণ গল্পটি বুঝতে পারবেন। আব্বু ওঠো, আজকে না তোমার ইন্টারভিউ আছে, তোমার কি সেই কথা মনে নেই? শুভ তখন বলল, কয়টা বাজে আব্বু? আদনান বলল, এই যে দেখো নয়টা বেজে গিয়েছে। শুভ এবার একটু আহাম্মক হয়ে বলল, কি কি বলো এসব তুমি? আদনান তখন বলতে লাগলো, এই যে দেখো। শুভ ঘড়ি দেখে চমকে ওঠে। তাড়াতাড়ি সে ফ্রেশ হয়ে তার ছেলে আদনানকে নিয়ে অফিসের দিকে রওনা হয়। কিছুক্ষণ পর তারা তাদের গন্তব্যে পৌঁছেও যায়। শুভ এবং আদনান এখন অপেক্ষা করতেছে শুভর নাম আসার জন্য, কখন তার ডাক পড়বে, এই জন্যই তারা দুইজন বসে রয়েছে। তখনই পিছন থেকে কেউ একজন বলে উঠল, আরে ভাইয়া তুমি এখানে কি করতেছো? তখন শুভ পিছন ঘুরে তাকালো। পিছন ঘুরে তাকিয়ে যাকে দেখতে পেলো তাকে দেখে বলতে লাগলো, আরে তানজিলা তুমি এখানে? তানজিলা তখন বলতে লাগলো, হুম ভাইয়া আমি এখানে, আর তুমি এই যেখানে কি জন্য এসেছো? এবার শুভ মাথাটাকে একটু নিচু করে বলে উঠল, এই তো এসেছি ইন্টারভিউ দিতে, আর তুমি এখানে কি করতে এসেছো? তানজিলা বলল, আমি এখানে চাকরি করি ভাইয়া, আর তোমার কুলে এটা কে? তো আমাদের বাবাই নাকি? তখন শুভ একটু মুচকি হাসি দিয়ে বলে উঠল, হুম এটাই তোমাদের বাবা। তখন তানজিলা বলে উঠল, তো আমার বাবার নাম কি শুনি? আদনান এবার শুভ এবং তানজিলার কথার মাঝখানে বলে উঠল, আমার নাম আদনান, আর তুমি আমাকে বাবাই ডাকছো কেন আন্টি? তখন তানজিলা আদনানের নাকের সাথে নাক ঘষে বলে উঠল, কারণ কি তুমি এখান থেকে সবচেয়ে বেশি কিউট, তুমি অনেক বেশি পরিমাণে কিউট, এই কারণে তোমাকে আমি বাবা বলে ডেকেছি। আদনান বলল, কিউট হলেই বুঝি বাবা বলে ডাকতে হয়? আদনানের কথা শুনে তারা হাসতে শুরু করলো। তখনই পিয়ন এসে আবার বলতে শুরু করলো, আপনাদের মাঝখানে শুভকে? শুভ দাঁড়িয়ে গেল এবং হাত উস্কিয়ে বলতে লাগলো, এই তো আমি শুভ। পিয়ন তখন বলল, ভিতরে আসেন, ম্যাডাম আপনাকে ডাকতেছে। শুভ তখন আদনানকে বলল, আব্বু তুমি কি আন্টির কাছে থাকবে নাকি আমার সাথে ভিতরে যাবে? আদনান বলল, আমি তোমার সাথে ভিতরে যাব, এখানে আমাকে ভালো লাগছে না। শুভ বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমার সাথে। তারপর তারা দুইজন দরজার সামনে গিয়ে দাঁড়ালো এবং শুভ বলতে লাগলো, May I come in ma'am? তখন ম্যাম ভিতর থেকে বলতে লাগলো, হুম ভিতরে আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করতেছি। শুভ ভিতরে ঢুকতেই অবাক হয়ে যায়, এটা কি করে সম্ভব? এ আমি কাকে দেখছি? যাকে পাঁচ বছর আগে আমি পাগলের মতো খুঁজতেছি, তাকেই আজকে আমি আমার অফিসের বস হিসাবে দেখতেছি। এটা আমার কাছে বিশ্বাস হচ্ছে না। তখনই আবার শুভ বলে উঠল, আরে আদিলা তুমি এখানে? আদিলা শুভকে দেখে তো অনেক পরিমাণে অবাক হয়ে যায়, কিন্তু কোনো একটা অভিমান তার উপরে ভর করে বসে। আদিলা তাই তো শুভকে দেখে বলতে লাগলো, এই হ্যালো, আর এটা আপনার বাসা না, আর আমি আপনার বউও না যে আপনি আমার সাথে এইভাবে কথা বলবেন। শুভ তখন আমতা আমতা করে বলতে লাগলো, সরি ম্যাম, আমার ভুল হয়ে গিয়েছে, আর কখনো এমন হবে না। আদিলা এবার স্বাভাবিকভাবে বলে উঠল, it's okay. আর কি জন্য এসেছেন আমার অফিসে? শুভ এবার আমতা আমতা করে আবার সামনের দিকে ফাইলটা এগিয়ে দিতে বলতে লাগলো, ইন্টারভিউ দিতে। আপনার অফিসে আমার একটি চাকরির খুব প্রয়োজন, সেই চাকরির জন্যই ইন্টারভিউ দিতে এসেছি আমি আপনার অফিসে। আদিলা তখন কলমের মুখটি দাঁত দিয়ে খুলে বলতে লাগলো, আপনি চলে যেতে পারেন, আপনার মতো চরিত্রহীন পুরুষকে আমি জেনে বুঝে আমার অফিসে চাকরি দিতে পারি না, না জানি আবার কোন মেয়ের কোন ক্ষতি করে বসেন। শুভ তখন আবার একটু অনুরোধের সুরে বলতে লাগলো, ম্যাম এভাবে বলবেন না, আমার এই বাচ্চাটার ভবিষ্যতের প্রতি লক্ষ্য করে হলে দয়া করে আমাকে চাকরিটা দেন, প্লিজ ম্যাম এরকম করবেন না। আদিলা বলল, আপনার ছেলের প্রতি আমি কেন দয়া করব, কোন কারণে আমি দয়া করব আপনার ছেলের প্রতি? শুভ এবার একটু রাগ হয়ে গেল, তাই তো যে আবার একটু রাগী গলায় বলতে লাগলো, ছেলেটা আমার একার নাকি? ছেলেটা তো আপনারও। আদিলা এবার স্বাভাবিকভাবে বলতে লাগলো, আমার স্বামী আর ছেলে উভয়ই মারা গিয়েছে। যেদিন তারা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল সেই দিনই তারা আমার কাছে মারা গিয়েছে। আমিও তাদের কোনো খোঁজখবর রাখিনি, তারাও আমার কোনো খোঁজখবর রাখিনি, সেই হিসাবে আমার তাদের সাথে কোনো পরিচয় নেই। শুভ তখন বলতে লাগলো, আদিলা তুমি এভাবে বলো না প্লিজ, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি যা শাস্তি দেওয়ার আমাকে দাও, আমার ছেলে আদনানকে তুমি কোনো কষ্ট দিও না, আমার ছেলেটার প্রতি যদি তোমার একটু দরদ হয় তাহলে আমাকে চাকরিটা দাও, কারণ আমার চাকরিটা খুব প্রয়োজন। প্লিজ আদিলা আমাকে চাকরিটা দাও, তোমার দুটা পায়ে পড়ি। শুভর এমন কথা শোনার পরে আদিলা তো রেগে পুরোপুরি আগুন হয়ে গিয়েছে, তাই তো সে রাগ নিয়ে বলতে শুরু করলো, বললাম তো তোর মতো চরিত্রহীনকে আমি আমার অফিসে চাকরি দিতে পারবো না, তুই এখন এখান থেকে চলে যেতে পারিস। তোকে চাকরি দিলে আবার আমার কোন এমপ্লয়ির উপরে তুই আবার আক্রমণ করে বসে সেটা আল্লাহই ভালো জানে। তোকে বলছি অফিস থেকে বের হয়ে যেতে, তুই এখনই অফিস থেকে বের হয়ে যাবি, তোকে যেন আর কখনো আমি আমার সামনে দেখতে না পাই। তখন শুভ আবার হাত জোর করে আদিলাকে বলতে লাগলো, প্লিজ আদিলা একটু আমাদের উপরে রহম করো। তখন আদিলা আবার বলতে শুরু করলো, তুই বের হবি নাকি দারোয়ান ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এই বাড়ি থেকে। শুভ তখন এরকম অপমান সহ্য করতে না পেরে আদনানকে বলল, চলো বাবা আদনান আমরা এখান থেকে চলে যাই। তখনই আদনান দৌড়ে গিয়ে আদিলার পায়ে ধরে বলতে শুরু করলো, আন্টি তুমি আমার বাবাকে চাকরিটা না দিলেও আমাকে চাকরিটা দাও, আমি ছোট মানুষ, কোনো কাজ করতে পারবো না, তাই তো প্রতিদিন আমি সকাল বিকাল প্রতি টাইমে তোমার জুতা মুছে দিতে পারবো, কারণ আমাদের টাকার অনেক দরকার, আমার বাবা অনেক অসুস্থ, প্লিজ আন্টি তুমি আমাদেরকে চাকরিটা দাও। আদিলা এখন কি করবে তার বলার ভাষা হারিয়ে ফেলেছে, যে ছেলেটি আজ তার কোলে থাকার কথা ছিল, ছোট হাতে আদিলার গাল ধরে চুমু খেয়ে বলতো, আম্মু তুমি না অনেক পচা, কারণ তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আমাকে আদর করো না। সে ছোট হাত দুটি আজ আদিলার পায়ে, তাও আবার কাজের জন্য কথা বলতেছে। এগুলা ভাবতেই আদিলার চোখ দিয়ে টপকে দু ফোঁটা পানি পড়ে গেল। তখন আবার আদনান বলতে লাগলো, দিবে না আমাকে তোমার জুতা পরিষ্কার করার সুযোগ? প্লিজ আন্টি, তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না। আদনানের কথায় আদিলা বাস্তবে ফিরে আসলো। তখনই আদিলা মাটিতে হাঁটু গেড়ে বসে পিচ্চি আদনানকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে আস্তে করে বলতে লাগলো, তোকে আমি কিভাবে আমার জুতা পরিষ্কার করাবো? আমি যে তোর মা হই, আমি যে বড্ড পাষাণ রে। তোর বাবাকে আমি চাকরি দিতাম যদি সে একটি বারের জন্য বলতো, আদিলা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে আর কখনো কোনো কষ্ট দিব না, আমাকে মেনে নাও। আমি তোর বাবাকে মেনে নিতাম, আমার জায়গায় আমি তোর বাবাকে বসাতাম, আগের মতো সবকিছু আবার ঠিক করে নিতাম, আগের মতোই তোর বাবাকে আমি ভালোবাসতাম। কিন্তু তোর বাবা, তোর বাবা যে বড্ড পাষাণ, একটি বারের জন্য আমার কাছে ক্ষমা চাইলো না। তার মান সম্মানটাই তার কাছে বড় মনে করলো, সে আমাকে বড় মনে করলো না। আমি তোর বাবার মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিব, একেবারে ধূলিসাৎ করে দিব তোর বাবার মান সম্মানটাকে। তখন আবার শুভ ধমকের সুরে আদনানকে বলতে লাগলো, এই আদনান, তোমাকে বলছি না এখান থেকে চলে আসতে, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? চলে আসো ওখান থেকে। আদনান তার বাবার কথা শুনে ভয় পেয়ে গেল, তাই তো আদিলাকে ছাড়িয়ে নিয়ে সে তার বাবার কাছে চলে আসলো। শুভ এবার তার ছেলে আদনানকে নিয়ে বের হতে যাবে, তখনই আদিলা পিছন থেকে বলে উঠল, দাঁড়ান আপনারা। আদিলা এবার শুভ এবং আদনানের দিকে এগিয়ে আসতে আসতে নিজের দুই হাতকে বুকের সাথে বেঁধে বলতে লাগলো, আমি আপনাকে চাকরি দিতে পারি, তবে একটি শর্ত আছে। শুভর মুখে এবার এক চিমটি হাসি ফুটে উঠল। তাই তো শুভ কোনো কিছু তো না ভেবেই বলতে লাগলো, আমি আপনার সমস্ত শর্তে রাজি আছি, আমাকে কি করতে হবে ম্যাম বলেন, আমাকে তারপরও চাকরিটা দেন, আমি আপনার সমস্ত শর্তেই রাজি। আদিলা তখন একটি পেপার সামনে এগিয়ে দিল আর বলতে লাগলো, তাহলে এই পেপারটি থেকে আপনার সাইন করতে হবে। শুভ পেপারটি নিজের হাতে নিয়ে নিল আর পড়তে লাগলো। পেপারটিতে লেখা ছিল, যতদিন না পর্যন্ত আমি আপনাকে চাকরি থেকে বের করব ততদিন আপনি নিজের ইচ্ছায় চাকরি ছাড়তে পারবেন না, আর আমি যে কাজ করতে বলবো যতক্ষণ পর্যন্ত করতে বলবো ততক্ষণ পর্যন্তই করতে হবে, আমার কথার বরখেলাপ কখনো করতে পারবেন না। শুভ এইগুলা পড়েই বুঝে যায় আদিলাকে কষ্ট দেওয়ার প্রতিশোধ আদিলা এখন তার থেকে নেবে। তবুও শুভ কিছু একটা মনে করে সাইনটা করে দেয়। আদিলা তখন তাকে বলতে লাগলো, আগামীকাল থেকে কাজে জয়েন করবেন, এখন আসতে পারেন এখান থেকে। পিচ্চি আদনান তখন দৌড়ে গিয়ে আদিলার হাত জড়িয়ে ধরে বলতে লাগলো, আন্টি তুমি অনেক ভালো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের অনেক বড় উপকার করলে। এখন আর আমার আব্বুকে রিক্সা চালিয়ে কষ্ট করতে হবে না, তোমাকে এতগুলা ধন্যবাদ, তুমি অনেক ভালো আন্টি। তখন শুভ আদনানকে বলল, আদনান চলো, আমাদের এখন বাসায় যেতে হবে। আদিলা তখন বলতে লাগলো, আপনি চলে যেতে পারেন, আমি আদনানকে সঠিক সময় পৌঁছে দেব, এখন আপনি আসতে পারেন। আদনান তার বাবার কথা শুনে তার বাবার কাছে চলে যেতে লাগলো। তখনই আদিলা আবার পিছন থেকে আদনানকে বলতে লাগলো, তুমি কোথায় যাচ্ছ বাবু? তুমি যদি এখান থেকে এখন চলে যাও তাহলে কিন্তু আমি তোমার আব্বুকে চাকরিটা দেব না, আবার চাকরিটা ছিনিয়ে নিব। আদনান এই কথা শোনার পরে বুঝতে পারলো আদিলা হয়তো বা তাদের থেকে কিছু একটা চেয়েছে। তাই তো আদনান দৌড়ে এসে আদিলার হাত ধরে বলতে লাগলো, না না না, এরকম করবে না, আমি কোথাও যাব না, আমি তোমার কাছেই যা থাকবো, তুমি তারপরও আমার আব্বুকে চাকরিটা দাও। তখন আদিলা আবার আদরে ভাবে আদনানের গালটাকে চেপে ধরে বলতে লাগলো, এই তো গুড বয়, আমার কথা শুনেছে। এবার আদিলা রাগী চোখে শুভর দিকে তাকিয়ে বলতে লাগলো, এই আপনাকে না যেতে বলছি, এখন আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান এখন আমার চোখের সামনে থেকে। আদনান তখন তার বাবাকে নরম সুরে বলতে লাগলো, আব্বু তুমি চলে যাও, আমি আন্টির কাছে থাকবো, আমি আবার সঠিক সময় তোমার কাছে পৌঁছে যাব। তারপর শুভ শেখে জায়গা থেকে চলে আসলো। আদিলা তখন আদনানকে বলতে লাগলো, আচ্ছা বাবু তোমার আম্মু কোথায়? আদনানের মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। তাই তো সে মাথা নিচু করে বলতে লাগলো, নেই, আমার আব্বুই আমার মা, আমার আব্বুই আমার বাবা, আমার আম্মু নেই। আদিলা তখন বলতে লাগলো, কেন, তোমার মার কি হয়েছে? আদনান এবার মাথা নিচু করে বলতে লাগলো, জানি না আন্টি, আমার আব্বু আমাকে বলেছে আমার আম্মু নাকি আমাদের ছেড়ে কোথাও হারিয়ে গিয়েছে, তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এবার আদিলা একটু বিড়বিড় করে বলতে লাগলো, তোমার আম্মু তো নিজ থেকে চলে আসেনি, তোমার আম্মুকে তো তোমার আব্বু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, সে কথা কি তুমি জানো বাবা? আদনান ছোট বাচ্চা এবার একটু দীর্ঘ শ্বাস নিল। তখনই আবার বলতে শুরু করলো, আব্বু তাড়িয়ে দিলে কি তার যেতে হবে? সে আমাকে যদি ভালোবাসতো তাহলে তো সে আমাকে কখনোই ছেড়ে যেত না। জানো আন্টি, আমাদের পাশের বাসায় না এক আঙ্কেল আর আন্টি থাকে, তাদের একটি ছেলেও আছে। আঙ্কেল আন্টিকে প্রতিদিন অনেক মায়ের দেয়। কই আন্টি তো তার ছেলেকে রেখে কোথাও যায় না, তবুও তো আন্টি তার ছেলেকে অনেক পরিমাণে ভালোবাসে, অনেক আদর করে। জানো আন্টি, আন্টি যখন তার ছেলেকে আদর করে না, সেটা দেখে না আমার অনেক পরিমাণে হিংসা হয়। আমারও মন চায় আমার আম্মুর হাতে আদর খেতে, কিন্তু আমার তো আর আম্মু নেই। আমার আম্মু যদি আমাকে ভালোবাসতো, আদর করতো, তাহলে আমাকে ছেড়ে কখনোই যেত না। বলো আন্টি, আমি কি দোষ করেছি যার কারণে আমার আম্মু আমাকে ছেড়ে চলে গিয়েছে? আমি যদি আমার আম্মুকে কোনোদিন পাই আমার কাছে, তাহলে কখনো আমি তাকে আম্মু বলে ডাকবো না, তাকে আমি দূরে সরিয়ে দিব।
আমি মানছি আমার আব্বু অনেক বড় ভুল করে ফেলেছে, সেই জন্য কি আমার আম্মু আমাকে ছেড়ে চলে যাবে? ওই আন্টি তো কখনো তার ছেলেকে ছেড়ে যায়নি, আর কোথাও যদি গিয়েছো তাহলে তার ছেলেকে সবসময় সাথে নিয়ে গিয়েছে। আমার আম্মু তো আমার কাছে একবারও ফিরে আসেনি। আদনানের পিচ্চি মুখে অভিমানী কথা শুনে আদিলার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এইসব দেখে আদনান বলতে লাগলো, আন্টি তুমি কান্না করতেছো কেন? জানো আন্টি, তোমাকে না একেবারে আমার আম্মুর মতো দেখা যায়। এবার আদনানের গালে আদিলার দুই হাত রেখে আদিলা বলতে লাগলো, আদনান একটিবারের জন্য আমাকে আম্মু বলে ডাক না বাবা। আদনান তখন গাল থেকে হাত সরিয়ে নিয়ে বলতে লাগলো, আমি তোমাকে আম্মু ডাকবো কেন আন্টি? তখন আদিলা বলতে লাগলো, আমি তোর সেই হতভাগী মা যে তোকে ছেড়ে চলে এসেছে, তোকে আদর করে না, তোকে ভালোবাসে না। বাবা একটি বার আমাকে আম্মু বলে ডাক। এই কথাগুলো আদিলা কান্না করতে করতেই বলতেছিল। তখন আদনানের কেমন যেন রাগ হয়ে গেল। তাই তো সাথে সাথে আদনান আদিলার কোল থেকে নেমে গেল। এবার আদিলা আদনানের পিচ্চি হাত দুটো ধরে বলতে লাগলো, বাবা আদনান, আমাকে একটি বারের জন্য আম্মু বলে ডাক, আর আমাকে ছেড়ে কোথাও যাস না প্লিজ বাবা। এই হতভাগী মাটাকে তুই ক্ষমা করে দে, আমি তোকে আর কখনো ছেড়ে যাব না, আমি তোকে আজকে থেকে অনেক পরিমাণে আদর করব। আদনানের মুখে এবার হাসি দেখা গেল। তাই তো আদনান বলতে লাগলো, সত্যি বলছো তো, আমাদেরকে ছেড়ে আর কখনো কোথাও যাবে না তো? আদিলা বলতে লাগলো, না বাবা, আর কখনো আমি তোদেরকে ছেড়ে কোথাও যাব না। আদনান এবার আদিলার মুখে এরকম কথা শুনে জড়িয়ে ধরলো আদিলাকে আর কেঁদে কেঁদে বলতে লাগলো, আম্মু তুমি অনেক পচা, তুমি অনেক পরিমাণে খারাপ, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে আদর করো না। আদিলা তখন তার ছেলে আদনানকে ধরে পাগলের মতো চুমা খেতে লাগলো। কতক্ষণ যাবৎ যে তারা এরকম ছিল বলতে পারবে না। আদিলা কান্নাও করতেছিল। অনেকক্ষণ যাবৎ তার ছেলেকে জড়িয়ে ধরে সে কান্না করছিল। কিছুক্ষণ পরে আদিলা আদনানকে জিজ্ঞাসা করতে লাগলো, আচ্ছা বাবা, তুমি তখন যে বললে তোমার আব্বু অনেক অসুস্থ, তো তোমার আব্বুর কি হয়েছে? আদনান তখন উৎফুল্ল হয়ে বলতে লাগলো, জানি না আম্মু, আব্বু যখন রিক্সা চালিয়ে বাড়িতে আসতো তখন দেখতাম অনেক ঔষধ নিয়ে আসতো আব্বু। আর আরেকটা কথা কি জানো আম্মু, আব্বু যদি একবেলা ওষুধ না খায় তাহলে সেই দিন বিছানা থেকে উঠতে পারে না। আব্বুকে যদি বলতাম তোমার কথা, তোমার কি হয়েছে, তখন আব্বু কি বলতো তুমি কি তা জানো? তখন আব্বু আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতো, বাবা আজও আমি তোর আম্মুকে খুঁজে পাইলাম না, তুই আমাকে ক্ষমা করে দিস আর আল্লাহর কাছে দোয়া করিস আমার যেন কিছু হওয়ার আগেই আমি তোর মাকে খুঁজে পাই, আমি যেন তোর মাকে খুঁজে পেয়ে তোর মার কাছে ক্ষমা চাইতে পারি। এই দোয়াটা তুমি তোমার আল্লাহর কাছে করিও। আমি তখন যদি বলতাম আব্বু তোমার কি হয়েছে, আব্বু বলতো আমি অনেক খারাপ রে বাবা, আমি তোর মাকে অনেক পরিমাণে কষ্ট দিয়েছি, তার সাজা আল্লাহ আমাকে এভাবে দিচ্ছে। তুমি বাবা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। এগুলো বলতো আর আব্বু ফুপিয়ে ফুপিয়ে কান্না করতো। জানো মা, আমার খুব ভয় করতো, যদি আব্বুর কিছু হয়ে যায় তখন আমি কই থাকবো, কি করব, কার কাছে যাব। এইসব কথাগুলো বলেই আদনান থেমে গেল। আদিলা এবার আদনানের কথা শুনে ভাবতে শুরু করলো, শুভর কি হয়েছে, সে এখন এরকম কথা কেন বলতেছে, কি হয়েছে শুভর? না, আমি তাকে দ্বিতীয়বারের মতো হারাতে চাই না। এবার যত কষ্ট হোক না কেন আদনানের জন্য হলেও আমি শুভকে আমার কাছে ধরে রাখবো।